তুই কে? তুই কে? তুই কে?
আমি বাবা তোর।
আমি বাবা তোর? আমি তোর বাবা।
তুই আমার বাবা।
হ্যাঁ, আমি তোর বাবা।
আমি তোর বাবা।
তুই বাচ্চা বাচ্চার মতো থাকবি।
তুই বাচ্চা বাচ্চার মতন থাকবি, তোর বড়ি বড়ি করে দেবে তো।
3 বছরের 3 বছরের ক্যাট তুই, এইটুকু, এইটুকু তুই, এইটুকু ক্যাট, এইটুকু থাকবি। বাটা এই তো, বাটা, বাটা এই তো নে ঝগড়া।
দেখা। হায় হায় রে, একটা গোটা মিষ্টি ভরেছে মুখে। কাকা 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 খাচ্ছিস? হ্যাঁ কর কাচিবা।
আরে ছাদে এটা কে ঘুরছে? মোটু, এ মোটু, মোটু, আমি তোর জন্য একটা চকলেট এনেছি, এই দেখ, ডেয়ারি মিল্ক চকলেট।
এটা তুমি খাও।
কেন এটা আমি খাবো? এটা চকলেট, নে তুই খা।
না, তুমি খাও।
এটা আমিই খাবো? চকলেট খাবি না? তুই খাবি না তো? ননি, তা ধর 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 ধর, চকলেট ধর। ই মা, পেয়ারাকে চকলেট মনে করে খাচ্ছে। খা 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 খা। আরে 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 আরে, এ নন্দু, নন্দু, চোখটা খোল, তোর জন্য আমি এক প্যাকেট কুরকুরে এনেছি। দেবো দেবো? এই দেখ, তোর জন্য এক প্যাকেট কুরকুরে, খা।
তুমি খাও।
আমি খাবো? কেন খাবি না? দেখবি না? ফাঁকা করে দেখবি না? দেখবি না? ই
তুমি খাও।
এ নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেবো? খরগোশ, খরগোশ জামা। এই দেখ, তোর জন্য খরগোশ জামা, তোর পছন্দ হয়েছে?
এটা কি লেখা আছে?
খরগোশ লেখা আছে, দেখ কত কত খরগোশ, নীল, লাল, গোলাপি, সাদা। তোর পছন্দ হয়েছে? আচ্ছা, তুই খুশি? আচ্ছা।
ঘুমালি মা তো
মোটু পাতু, মোটু পাতু, মোটু পাতুর জন্য আমি একটা জিনিস এনেছি একটা।
কি? দাও।
দেবো? দেবো?
দাও দাও।
এই দেখো আমুল দুধ।
আমি খাবো এটা।
এই যা আমুল দুধ, এই যা।
তুই নিলি কেন? আমায় দে না, দে না, দে না,
আচ্ছা আচ্ছা, দুজনে মিলে খাও, দুজনে মিলে খাও। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে। ননি, এ ননি, ননি, তোর জন্য আমি দুটো জেমসের প্যাকেট এনেছি। এই দেবো না, এই দেবো না, এই এই যা নিয়ে নিয়েছে, যা।
আমি তোর জন্য নতুন জামা এনেছি, দেখবি না? না এরকম করে খেলা করবি? তাহলে দেখ নতুন জামা। এই দেখ তোর জন্য মোটু পাতলু জামা, একটু পরে দেখাতে দেখি, পরে দেখা, পরে দেখা। এই দেখ কি সুন্দর মোটু পাতলু লেখা। উ মা, কি সুন্দর মোটু পাতলু লেখা। উ বাবা, তুই খুশি? তুই খুশি? আরে বাপরে, আরে বাপরে, আরে নন্দু, তুই পড়ে এলে? আচ্ছা, তোমার জন্য আমি চকলেট এনেছি, কাঠি লজেন্স দেবো? এই যে দেবো, এই যে নাও। হ্যাঁ,
তুমি খাও।
আমি খাবো কেন? কাঠি লজেন্স তুমি খেয়ে দেখো ভালো।
না, তুমি খাও।
খাবো না?
মামা,
কি কি
আমি বাদাম এনেছি।
বাদাম? কই দেখি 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 কই। এই বাদাম কই? খালি মগ। ধরো ধরো ধরো, তোর চুপকি দিয়ে মারবো, ধরো। হ্যাঁ, এই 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 নন্দু, হে নন্দু, নন্দু, আমি না তোর জন্য একটা জিনিস এনেছি জানিস? কি বলবো? হ্যাঁ, এই রং বেরঙের চকলেট এনেছি, এই দেখ রং বেরঙের চকলেট, সবুজ, গোলাপি, কালো। তুই খাবি? হ্যাঁ, কোনটা খাবি?
এইটা এটা।
এইটা আর এইটা। খুশি? এটা দেখি দে। ননি, ননি, ননির জন্য আমি মিষ্টি এনেছি। এ মা, এটা তো ননি, ননি ভুতু। ননি না, আমি দেবো না। ও, এটা ননি নি? তাহলে এই ননির জন্য দুটো মিষ্টি এনেছি বড় বড়।
এখানে দাও,
এখানে দেবো না, ওটা পড়ে যাবে। ধরো ধরো, এটা ধরো ধরো ধরো, খাও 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 খাও, ধরো ধরো ধরো, খাও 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 খাও। খাবা খাবা খাবা?
দেখে দাও, দেখে দাও।
আচ্ছা খাও। নন্দু, এ নন্দু, দেখি তুই কোথায়, দেখি কোথায়। এ এ কই রে? এ এ এ নন্দু চেয়ারের তলায় লুকিয়ে ছিল। ও আচ্ছা, আবার লুকোলো, আবার লুকোলো। ওরে বারে, আরে বাপরে, আরে বাপরে। নন্দু, আমি তোর জন্য জিনিস এনেছি, এই দেখো কি এটা?
কই দেখি। চকলেট,
হ্যাঁ চকলেট। কি এটা?
ফুচকা।
ফুচকা। তুমি খাস না?
আমি তো খাই না।
ঠিক আছে, আমি খেয়ে নিলাম।
মামা, আমি দোকান, ওই দুইখানে দোকানাতে গিয়েছিলাম, দিয়ে এনেছি একটা পাই।
কি কি? একটা স্প্রাইট এনেছিস তুই আমার জন্য? কই দেখি দে, দেখি স্প্রাইট খাবো, খুব তেষ্টা পেয়েছে স্প্রাইটের।
দাঁড়া আমি
কই দেখি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, আমি খাবো। এই স্প্রাইটটা খেয়ে দে, একটুখানি রেখে তুই আমাকে বলছিস স্প্রাইট আছে। ধর তুই তো স্প্রাইট খা।
কিছু
নন্দু, এ নন্দু, আমি তোর জন্য একটা কুরকুরে এনেছি, দেবো? হ্যাঁ, এই নে তোর জন্য একটা কুরকুরে। দেখা দেখা কুরকুরেটা দেখা। ই একটু দাঁড়া দাঁড়া, কুরকুরেটা দিচ্ছি। খাবি না, খাবি না, খাবি না? ই বাবা, দুষ্টামি দুষ্টামি।
মা, তোমার জন্য একটা জিনিস এনেছি।
কি কি তুই আমার জন্য একটা জিনিস এনেছিস?
তোমার জন্য বড় ফুল
এনেছিস? তুই আমার জন্য বড় ফোন এনেছিস? কই দে দে দেখি দেখি দেখি।
এই দেখ,
এই দেখো। হ্যাঁ, এই এটা তোর খেলনা ফোন। দাঁড়া তোকে দিচ্ছি কপাল আমি, দাঁড়া। হ্যাঁ তুই আমাকে দিলে। কি সুন্দর ডেয়ারি মিল্ক চকলেট, আমি খাবো। ননিপুতো চলে এসছে, দিয়ে দেবো। এই বাবা বাবা বাবা, ছিনিয়ে নিয়ে গেল আমার সব চকলেট নিয়ে গেল, ছিনিয়ে নিয়ে চলে গেল।
এই এই মারামারি করবি না একদম, এক ঘুষি মেরে তোকে ফাটিয়ে দেবো।
মোটু পাতলু, এই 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 মোটু পাতলু মারামারি করছে।
আজকে সব খাবার আমার, এক ঘুষি মেরে ফাটিয়ে দেবো, সব আমার, সব আমার, একদম হাত দিবি না।
যা মোটু পাতলু, স্প্রাইট আর তিনটে চকলেট, তিনটে চকলেট, যা সব মোটু নিয়ে নিল।
ওয়াও, এগুলো সব আমি নেবো, এগুলো আমি নেবো, এই এগুলো আমি নেবো, তুই নিচ্ছিস কেন? দে আমাকে, দে বলছি, দে বলছি, দে বলছি, তুই খাবি?
যা
আজকে বাজারে গেছিল, কি এনেছি কি জানি, দেখা যাক। ডাক তো মাকে।
মোটু পাতলু, মোটু পাতলুর জন্য রং পেন্সিল এনেছি।
আরে আরে আরে, কার জন্য? এ তো আমার।
হ্যাঁ যা পাতলু নিয়ে নিল।
হ্যাঁ, আমি আঁকতে পারি। এই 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 এই, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল, পালিয়ে গেল।
যা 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 যা। আলে লালে লালে লা, ওরে বাবা ওরে বাবা। এ নন্দু, নন্দু দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আয়। এই দেখ আমি তোর জন্য কি এনেছি।
মা
আমি খাবো। এই আমায় দে, আমায় দে, আমায় দে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দিবি না, দিবি না? এটা আমি খেয়ে নিলাম একটুখানি। খা। ও বাবা পাতলু, ও পাতলু, এই দেখো এত এত মোয়া, এক বালতি ভর্তি মোয়া নিয়ে এসেছি তোমার জন্য।
কি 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 তাই?
এ মা, মোটু চলে এসেছে, যা পাতলু নিয়ে চলে গেল, যা।
ওয়াও, আমি খাবো। এই এই, তুই কোথায় গেলি? এগুলো আমার তো, আমি খাবো এগুলো।
ই মা, ইমা ইমা ইমা, যা, সব মোটুর হয়ে গেল, সব মোটুর হয়ে গেল। চিকা ঢিঙ্কা চিকা। নন্দু, এটা আমি তোর জন্য কি এনেছি, প্রজাপতি জামা।
ওরে।
হ্যাঁ, কি সুন্দর, নিবি?
প্রজাপতি।
তুই নিবি?
হ্যাঁ।
পরবি? তুই খুশি? হ্যাঁ, উমা উমা, দেখি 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 দেখি, খুশি তুই? আচ্ছা।
কেক আছে, কেক।
কেক আছে, কেক, কেক আছে, কেক। ও বাবা, বালতির ভেতরে কেক আছে নাকি তোমার? কই দেখি দেখি, কত বড় ভারী বালতি, কেক কোথায় দেখি। এই, এটা কোথায় কেক? হ্যাঁ, দাঁড়া, তোর পিঠে দিই বাড়ি আমি, দাঁড়া। নন্দু, আমি তোর জন্য একটা জিনিস এনেছি।
দেখো দেখো।
দেখাবো? এই দেখ, তোর জন্য একটা টুপি এনেছি।
তো মা।
মগ? হাই, এটা টুপি, দেখ, টুপি হয়ে যাবে। এই দেখ, টুপি হয়ে গেছে। নেচে দে, নেচে নেচে নেচে। এইয়া এইয়া এই যা। আরে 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 নন্দু, আমি নন্দুর জন্য নতুন জামা এনেছি, দেবো? এই যে গাড়ি জামা, গাড়ি জামা, গাড়ি জামাটা দেখাও, দেখাও। ও বাবা, কি সুন্দর নন্দুর গাড়ি গাড়ি জামা। তোমার পছন্দ হয়েছে নন্দু? তোমার পছন্দ হয়েছে? ঠিক আছে, গাড়ি জামা পরে গাড়িতে করে ঘুরতে।